সাধারণ কোনো রেসিপি মাঝে মাঝে হয়ে ওঠে অসাধারণ, তো সেরকমই একটি রেসিপি শেয়ার করছি আজকে আপনাদের সঙ্গে। রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। রোজ রোজ একঘেয়েমি নিরামিষ ভালো লাগে না, আর রুটির সঙ্গে নতুন কিছু হলে খুব ভালো লাগে। আর যারা নিরামিষ খান তাদের তো খুবই ভালো হয় এরকম একটা রেসিপি হলে। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল দু টেবিল চামচ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। ফোড়নটা পনেরো সেকেন্ড ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা কুচি। এটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই এখানে কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনটা দিতে পারেন। আদা কাঁচা লঙ্কাটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটি টমেটো। আদা আদা কাঁচা লঙ্কাটা তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম একটা টমেটো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচের কম। টমেটোর লবণ দিলে তাড়াতাড়ি এটা নরম হয়ে আসে। টমেটোটা দিয়ে আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দুই টেবিল চামচ বেসন দিয়েছি। বেসনটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। বেসনটা দিয়ে এখানে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা লেগে যাবে। এবার একে একে গুঁড়ো মশলা সব দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব একটু জল সামান্য পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার সমস্ত উপকরণটা একটু ভালো করে মিশিয়ে নেব।
এবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এক মিনিট ঢেকে দেওয়ার পরে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এখানে আমি হাফ গ্লাস মতো জল দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে, বুঝে একটু দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এই গরম মশলাটা আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা এখানে দিতে পারেন। এবার দিয়ে দেব পনির। এখানে আমি আড়াইশো গ্রাম পনিরকে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা ছানা দিয়েও করা যায়। এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি হাফ টেবিল চামচের একটু বেশি দিলাম। এইভাবে নিরামিষ পনিরের ভর্তা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। রেসিপিটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি পনিরের ভর্তা। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।